Please আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি পটল আর হচ্ছে আলু ভাজি করব। আমি এটি কিভাবে ভাজি করি আপনারা আমার সাথে থাকবেন। আগে আমি পটল আর আলুগুলি একটু হালকা একটু আমি সিদ্ধ করে নেব। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আমি কেটে নিয়েছি। এই তো আমার আলু আর হচ্ছে পটলগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন আধা সিদ্ধ হয়ে গেছে, একবারে সিদ্ধ করে নিয়ে নি। পানিগুলি দেখো সব মরে গেছে। আমি অল্প পানি দিয়েছিলাম যেন পানিটি ফালাইতে না হয়। এখন আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এটি আমি হালকা একটু সিদ্ধ করে নিব, একবারে এটি আমি হালকা ভেজে নিব, একবারে আমি ভাজি করব না। একটু ভেঙে দিলাম, দেখো দলা দলা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব পরিমাপ মতো তেল। দিয়েছি তেল, আমি হালকা একটু ভেজে নিব। এটা আমার পেঁয়াজগুলি আধা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটু গোটা জিরা। এই জিরাটি হচ্ছে ভাজার পরে আমার হচ্ছে ভাত খাওয়ার সময় যদি একটা দুইটা দাঁতের তলে পড়ে অনেকটাই আমার ভালো লাগে। এই জন্য আমি ভাজির মধ্যে অনেক সময় আমি এই গোটা জিরা দেই। এখন আমি এখন আমি দিয়ে দিব আধা সিদ্ধ করে রাখা পটল আলু। পটল কিন্তু অনেকেই খেতে চায় না, আমারও কিন্তু বিশেষ করে পটলের ঝোলের তরকারি বেশি মজা লাগে না। আমার পটলের ভর্তা আবার হচ্ছে ভাজি, ভালো করে মচমচা করে ভাজি করলে আমার অনেকটাই ভালো লাগে। কিন্তু বিশেষ করে তরকারি ঝোল এটা বিশেষ করে আমার বেশি খাই, কিন্তু বেশি ফেভারেট না। যেমন করলা, পুঁই শাক, সিম এগুলা ফেভারেট, কিন্তু এটি ফেভারেট না, কিন্তু খাই, বুঝছেন। এভাবে রান্না করলে, ভাজি করলে, ভর্তা করলে মানে আরো বেশি ভালো লাগে আমার কাছে। এখন আমি দিয়ে দিলাম শুকনা মশলাগুলি, গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া হচ্ছে একটু হালকা একটু হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হালকা একটু হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর একটু দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। সবগুলি আমি ভালো করে একসাথে মিশিয়ে নেব।
হালকা করে দিয়েছি, বেশি দেই নাই। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এভাবে পটল ভাজি করলে কিন্তু যারা পটল খেতে চায় না তারাও কিন্তু এভাবে ভাজি করলে খেয়ে নিবে। এই এই ভাজির মধ্যে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে, তাহলে খেতে আরো দুর্দান্ত হয়। দেখেন আমার ভাজিগুলি প্রায় ভাজা শেষের দিকে। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। তারপরে আমি যেভাবে এই পটল ভাজিটি করলাম, এবারে এভাবে আপনারাও ট্রাই করবেন, দেখবেন দেখতে যেমনটা লোভনীয় হবে, খেতে কিন্তু দুর্দান্ত, অনেক মজা হবে। যারা পটল খেতে চায় না তারাও কিন্তু খেতে চাইবে। এরকম লাল লাল করে ভেজে নেবেন।
আমি এক হাতে ভিডিও করি, এক হাতে কাজ করি, এই কারণে অনেক সময় আমার ভিডিও কাঁপাকাঁপি করে। প্লিজ আমার বন্ধুরা, আমার আপুরা কেউ কিছু মনে করবেন না, কষ্ট করে আমার ভিডিওটি দেখে নেবেন।
আমরা তো কম বেশি সব আপুরাই পটল ভাজি করতে পারি, সব ধরনের রান্নাই আলহামদুলিল্লাহ সবাই করতে পারি। কিন্তু আমি যেহেতু ভিডিও করি সেই জন্য আমি যেভাবে যে রান্নাটি করি প্রতিনিয়ত সেই রান্নাটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে এভাবে ট্রাই করবেন। আমি অনেক আপুর রান্না দেখে আমিও ট্রাই করি, ভালো লাগে। অনেক রান্না আমি পারি কিন্তু অনেক আপুদের মতো পারি না, এই জন্য আমি বলেছি যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আপনারাও ট্রাই করবেন। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত, এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।